দেখেন, আমি প্রথমেই তরমুজের মুখটা কেটে নিচ্ছি। এই যে এখন আমি পিছনের অংশ এভাবে কেটে নেব। এখন আমি দাঁড়ালো একটা চাকুর সাহায্যে সাইডের কুসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবুজের ভিতরে লাল দেখতে খুবই সুন্দর। আমি আজ সবুজ অংশটা ফেলে দিয়ে লাল অংশটা বের করব। দেখেন, আমি একটা দাঁড়ালো চাকুর সাহায্যে খুব সূক্ষ্মভাবে সাদা অংশটা এবং সবুজ অংশটা কেটে ফেলে দিচ্ছি আর লাল অংশটা বের করে খুব সুন্দরভাবে কুসাগুলো ফালাচ্ছি। এতে কিন্তু লাল অংশ একটুও নাই। আর এভাবে সূক্ষ্মভাবে কাটতে হবে। এই যে আমি দাঁড়ালো চাকুর সাহায্যে তরমুজের মধ্যে লালের উপরে যে সাদা অংশটা আছে এভাবে কেটে নিচ্ছি। সাদা অংশটা আমি খুব সুন্দরভাবে এখন সূক্ষ্মভাবে কেটে নিচ্ছি। এভাবে আলতো হাতে ধরে সূক্ষ্মভাবে সাদা অংশটা কেটে নিতে হবে। পরে যে লাল অংশটা বের হবে দেখতে কিন্তু নারকেলের ভিতরের অংশের মতো দেখাবে। সবুজের ভিতরে লাল কথাটা আজীবন থেকে যায়, সবারই পছন্দ, সে তো থাকবে চিরকাল। সত্যি সবুজের ভিতরে লাল, এটা সবারই একটা পছন্দ। দেখেন, আমি খুব সুন্দরভাবে দাঁড়ালো চাকুর সাহায্যে সবুজ অংশ ছাড়িয়ে বের করে নিচ্ছি লাল অংশ। অবশ্যই বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আমি কত অল্প সময়ে লাল অংশ বের করে নিচ্ছি। আমি খুব সুন্দর বের করা হয়, ভিতরের অংশটা বের করা হয় তখন কিন্তু দেখতে এরকম একটা আকার আসে। আমি সেভাবেই তরমুজের সাদা অংশ বা সবুজ অংশ খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। প্রথমে আমি সবুজ অংশ ছাড়িয়ে নিয়েছি, পরে লাল অংশের উপরে একটু সাদা সাদা অংশ ছিল, আমি দাঁড়ালো চাকুর সাহায্যে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। এখন আমি লাল অংশটা খুব সুন্দরভাবে বের করে নিচ্ছি। এখন আমি খুব সুন্দরভাবে লাল অংশ বের করে নিচ্ছি একটা দাঁড়ালো চাকুর সাহায্যে। এখন আমি এই যে গোল গোল করে পিস দিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। লাল জিনিসটা সবারই প্রিয়, আমারও খুব প্রিয় লাল জিনিস। আর আমি খুব সুন্দরভাবে দেখেন চাক চাক করে গোল গোল করে কেটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে।
দেখতে কিন্তু একদম একটা বাটির আকারে হয়েছে, দেখতে কিন্তু একটা বড়ার আকারে হয়েছে, খুবই সুন্দর দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। আর তরমুজটা কিন্তু অবশ্যই খুব মিষ্টিদায়ক, দেখি বোঝা যাচ্ছে যে লাল কালারটা দেখে বোঝা যাচ্ছে তরমুজটাও কিন্তু খুব মজাদার এবং সুস্বাদু হবে। এই যে চাকুর সাহায্যে আমি খুব সুন্দরভাবে পিস পিস করে নিচ্ছি। দেখেন পিসগুলো দেখে দেখেন বন্ধুরা যে তরমুজটা কত পরিমাণ মিষ্টি হবে এবং সুস্বাদু হবে। আর আপনারা অবশ্যই আমার মতো সহজ পদ্ধতিটা কাজে লাগাতে পারেন। সবুজ অংশ বা সাদা অংশ ছাড়িয়ে লাল অংশ আমার মতো সহজ পদ্ধতিতে আপনারাও বের করে নিতে পারেন। আর এটা খুব সহজ একটা পদ্ধতি, আমি কম সময়ে আপনাদেরকে তরমুজের সাদা অংশ বা সবুজ অংশ ছাড়িয়ে দেখালাম। নতুন পদ্ধতিতে তরমুজের সাদা অংশ বা সবুজ অংশ ছাড়িয়ে এই পদ্ধতি আপনারা কাজে লাগাতে পারেন, এরপরে আপনারা পরিবেশন করতে পারেন। কারণ দেখতে যে জিনিসটা সুন্দর হয় সে জিনিস খাইতেও খুব ভালো হয়, এটা কথাই আছে। সেজন্য আমি খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে তরমুজটা কেটে আপনাদেরকে দেখালাম। গোটা তরমুজ এখন পরিবেশন করার জন্য প্রস্তুত। আপনারাও এভাবে সহজ পদ্ধতিতে তরমুজ কেটে পরিবেশন করতে পারেন আমার মতো। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে অন্য একটা ভিডিওতে।
দারুণ মজা হয়েছে, স্বাস্থ্যসম্মত গরমের দিনে এই পাকা তরমুজ।